আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পা হারানোর গল্প। পা আছে বলে আমরা চলতে পারি এবং পা আমাদের, আমরা আদিম যুগে আমরা চার পায়ে চলতাম। মানুষ তার মেরুদণ্ডকে সোজা করে, মানুষ কিন্তু সে সোজা করে হাঁটতে শিখেছে। যদিও আমাদের বাস্তবিক অর্থে সভ্যতার প্রেক্ষিতে আমরা মেরুদণ্ড হারিয়ে ফেলেছি, আমরা অনেক সময় নানা কারণে নানা দুর্বলতার শিকার হয়ে পড়ি। আমাদের বিষয় সেটা নয়। আজকে আমি বলতে চাই যে পা কেটে বাদ দিতে হচ্ছে রোগের কারণে, সেটা diabetes তার একটা মুখ্য কারণ, সে বিষয়ে কথা বলবো। যাই হোক, আমার পরিচয় দিই, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। ইদানিং আমি অনেক পেশেন্ট পাচ্ছি যাদের পা কেটে দিতে হবে, অর্থাৎ diabetes গ্যাংগ্রিন তৈরি হচ্ছে এবং এই diabetes কে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। সুগার হয়েছে মানে don't care, এই ভাবনাটা কিন্তু ভাবা চলবে না। সুগার হয়েছে মানে যেমন খাদ্যের নিয়ন্ত্রণ, diabetes কে কন্ট্রোল করতে হবে এবং হাঁটাহাঁটি করতে হবে এবং পায়ের মধ্যে হাঁটা, এটা পায়ের মাধ্যমে হাঁটবো। এবং আমি বলি এবং হাঁটুন, কিন্তু হাঁটুন, আবার হাঁটুন, ভালো থাকুন। তাই হাঁটতে হবে। আমরা নানা কারণে আমরা এখন ঘরবন্দি হয়ে গেছি, একটা ফ্ল্যাটে থাকি বা আমরা অনেক পরিশ্রম বিমুখ হয়ে গেছি, তার জন্য diabetes একটা কারণ। এবং সারা ওয়ার্ল্ডে যত diabetes পেশেন্ট আছে, মানে এই diabetes হচ্ছে ইন্ডিয়ার ক্যাপিটাল, অর্থাৎ অর্ধেকের বেশি লোক diabetes আক্রান্ত হবে। আর diabetes ইনসুলিনের সিক্রিয়েশনটা এমন পর্যায়ে চলে যায় যাতে আপনার diabetes control করা যায় না। অবশ্যই অপরিশ্রম একটা কারণ, এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, এবং খাওয়া দাওয়াটা আমরা মিষ্টিযুক্ত খাবার কম খাবো এবং তেতো খাবার খাবো। এবং আমরা এখন জানি যে তেতো খেতে চায় না, কিন্তু আমরা জানি আমাদের আগে মানে ঋষিরাও বলতেন যে আগে তেতো তারপরে আগে তেতা তারপরে মিঠা, অর্থাৎ তেতো খেতে হবে। আমি গ্রামে গঞ্জে যাই, ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির মাধ্যমে স্কুলে যাই, তারা সবাই তেতো খেতে চায় না। এবং আমরা পারিবারিকভাবেও দেখি অনেক ছাত্রছাত্রীরা কিন্তু বা ছেলে মেয়েরা সন্তান সন্ততিরা তেতো খেতে চায় না। তার মা বাবারা বলে একটা সন্তান তেতো খেতে চায় না, কিন্তু তেতো খেতে হবে, যদি তেতো খাও জীবনটা হবে মিষ্টি, আর যদি বেশি মিষ্টি খাও জীবনটা হবে তেতো, তাহলে আপনি diabetes আক্রান্ত হবেন। এবং এখন বর্তমানে diabetes আমরা অনেক সময় ভাবতাম যে বয়স্ক মানুষের হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে জুভেনিয়াল diabetes, একটা বাচ্চা ছেলের diabetes, এবং তার সেই diabetes কিন্তু পরবর্তী জীবনে তার নানা কারণ হতে পারে, বন্ধ্যাত্ব হতে পারে। এবং diabetes বেসিক্যালি আমরা বলি যে সাইলেন্ট কিলার, হাজার একটা রোগের কারণ হতে পারে। এবং তার সঙ্গে পা হারানোর গল্প যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, ডায়াবেটিক গ্যাংগ্রিন। এবং diabetes কে কন্ট্রোল করতে হবে। যদি পায়ে সামান্যতম কোনো আঘাত লাগে, কোনো আলসার হয়, তাহলে সেটা কিন্তু ডাক্তার দেখাতে হবে এবং তার সঙ্গে নিজে কখনো ড্রেসিং করতে যাবেন না, এবং এই ভাবনাগুলো আপনাকে রাখতে হবে।
তাই আমি এখন ইদানিং এই ডায়াবেটিক গ্যাংগ্রিনের প্রচুর পেশেন্ট পাচ্ছি, এবং এই ডায়াবেটিক গ্যাংগ্রিন গ্যাংগ্রিন কিন্তু ভালো হয়েছিল আমাদের সেই অনেক আগে যখন হোমিওপ্যাথি ভারতবর্ষে বিকাশ লাভ করছিল, তখন রাজা রঞ্জিত সিং তার এই গ্যাংগ্রিন হয়েছিল, সেই গ্যাংগ্রিনকে একজন ডাক্তার ভালো করতে পেরেছিলেন এবং তার সুবাদে এই হোমিওপ্যাথির প্রকাশ এবং প্রচার হয়েছে ভারতবর্ষে। এবং সেই দৃষ্টিকোণ থেকে বলতে চাই, আমার কাছে প্রচুর পেশেন্ট ভালো হয়েছে, কিন্তু ভালো হওয়ার থেকে আমরা জানি রোগ আরোগ্যের থেকে রোগ প্রতিরোধ শ্রেয়, সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে কিন্তু এর জন্য এবং প্রয়োজনে কি করতে হতে পারে না, করলা, করলাকে কিন্তু আপনি কাটবেন, কেটে গরম জল করে যদি তাতে পাটাকে ধন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিসের প্রবণতা কমে যাবে এবং মুখটা হয়তো অনেক সময় তিতো লাগতে পারে। পাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর যাদের diabetes হিস্ট্রি আছে, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রিতে diabetes আছে, তারা অবশ্যই কিন্তু আপনার ডায়াবেটিসের ওষুধ আগে থেকেই প্রিকশন নেবেন, প্রি ডায়াবেটিক কন্ডিশন, এবং মাঝে মাঝে ছ মাস ছাড়া অথবা এক বছর ছাড়া তাও আপনি যদি diabetes টেস্ট করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার অবস্থাটা কি। তার প্রেক্ষিতে ওষুধ খেতে হবে, খাদ্য খাদকের ভূমিকা গ্রহণ করতে হবে এবং আপনার হাঁটাহাঁটি করতে হবে। এবং সম্প্রতি কিছুদিন আগে, সম্প্রতি ঠিক বলবো না, আমাদের কলকাতার হোমিওপ্যাথি মেডিকেল কলেজে, ডিএনএ কলেজে একটা গবেষণায় জানা গেছে যে সিজিজিয়াম নামে একটি মাদার টিনচার প্রয়োগে diabetes control করা সম্ভব। এই মাদার টিনচার প্রয়োগটা কিন্তু আমি প্রকাশ মল্লিক তৈরি করেছিলাম এবং হোমিওপ্যাথির মূল ধারার থেকে এটা আলাদা, কিন্তু গত যত দিন যাচ্ছে মাদার টিনচার প্রয়োগের প্রয়োজনীয়তা বাড়ছে। কারণ মাদার টিনচার হয়তো যে কোনো জিনিস কন্ট্রোল করার ক্ষেত্রে, প্যালিয়েটিভ ট্রিটমেন্ট করার ক্ষেত্রে মাদার টিনচার গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আমার একটা মাদার টিনচার হোমিওপ্যাথি চিকিৎসা নামে একটা বইও বেরিয়েছে, তাতে আমি বিস্তারিতভাবে লিখেছি এই সিজিয়াম জ্যাম্বোলেটাম এবং তার সঙ্গে সঙ্গে আমাদের লক্ষণ ভিত্তিক কিছু ওষুধ, সেগুলো খেলে কিন্তু ভালো থাকবেন। এবং মোমোডিকা বলে একটা ওষুধ আছে, মোমোডিকাটা কিন্তু করলা থেকে তৈরি, তার মানে করলা খেলেই যে হবে তা নয়, কারণ মোমোডিকাকে ওষুধ তৈরি করে তার মধ্যে যে তার যে মেডিসিনাল প্ল্যানটাকে, মেডিসিনাল পাওয়ারটাকে ডেভেলপমেন্ট করে যে একটা খাওয়া হয়, সেটা কিন্তু অনেক কার্যকরী ভূমিকা নিতে পারে। তাই diabetes কিন্তু এখন কার আছে কার নেই অনেক সময় সে বুঝতেই পারে না। আমরা কোনো কারণে যখন diabetes টেস্ট করার কথা পেশেন্টদের বলি, বলে আমার তো diabetes নেই, আমার তিন পুরুষের কারো diabetes ছিল না, অনেকে আবার বাড়িয়ে বলে চোদ্দ পুরুষের diabetes ছিল না, পরে যখন ধরা পড়লো তার চারশো। মানে diabetes কিন্তু কোনো অ্যাসিমটোমেটিক diabetes হয় অনেক সময়। তাই ডায়াবেটিসের ব্যাপারে বছরে অন্তত পাঁচ তিন মাস বা ছ মাস ছাড়া টেস্ট করা দরকার, কখন আক্রান্ত হচ্ছেন। তাই প্রি কন্ডিশন অফ ডায়াবেটিসে যদি আপনি ট্রিটমেন্ট করতে পারেন, ডায়াবেটিসের ভয়াবহ হাত থেকে রক্ষা করতে পারে। আর হোমিওপ্যাথি ডায়াবেটিসের সব ওষুধ খেতে হবে, কারণ diabetes হচ্ছে মানে প্লিহা, স্প্লিনের আইসোলেট অফ বিটা সেল নষ্ট হয়ে যাওয়ার কারণে এটা ঘটে। এবং তাহলে সেটা যদি ঘটে তাহলে সেটাকে পুরোপুরি ঠিক করা যাবে না, কিন্তু হোমিওপ্যাথিকের লাভ কি, এতে সাইড এফেক্ট কম। তাই হোমিওপ্যাথি গ্রহণ করুন, diabetes কে কন্ট্রোল করুন, আপনার পা হারানোর হাত থেকে নিজেকে রক্ষা করুন। তাই আজকে এই বক্তব্যটা রাখলাম। আপনাদের যদি এইসব বক্তব্য ভালো লাগে লাগে থাকে, এবং শুধু তাই নয়, আপনার হয়তো diabetes হয়নি, এই বক্তব্য যদি আপনার পরিবার পরিজনের মধ্যে শেয়ার করতে পারেন তাহলে তারাও উপকৃত হতে পারে। সেই ভাবনাই আজকে ভিডিও। এবং আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। এবং সবশেষে বলি যে আপনার আমরা আপনারা আমাদের এই ভিডিওকে যদি শেয়ার করেন, কমেন্টস করেন, লাইক করেন এবং শেয়ারের সঙ্গে সঙ্গে যদি বেল আইকনটা টিপে দেন, তাহলে আপনাদের কমেন্টসের মাধ্যমে আমরা জানতে পারবো আপনারা উপকৃত হচ্ছেন কিনা, আপনাদের কেমন লাগছে, এবং নতুন নতুন ভিডিওর ব্যাপারে আপনাদের পরামর্শ আমরা সাদরে গ্রহণ করব। সব আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।